আপনাদেরকে, যারা সেট নিতে যাচ্ছেন, যারা হোলসেল নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, তাদেরকে বলবো অবশ্যই চলে আসবেন আপনার সবার প্রিয় Pathan Bazar. Best item, best quality, unique collection, খুবই প্রিমিয়াম লাক্সারিয়াস থ্রি পিস। যারা ঈদের আগে কেনাকাটা করেননি, চিন্তা করেছেন যে ঈদের পরে বেস্ট কিছু কালেকশন কেনাকাটা করবে, তাদেরকে বলবো অবশ্যই চলে আসবেন আপনাদের বেস্ট কালেকশন নেওয়ার জন্য। তো যার যেখান থেকে লাগবে, যে পজিশন থেকে লাগবে, বাংলাদেশের চৌষট্টিটা জেলায় এবং চারশো পঁচানব্বইটা উপজেলায় কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে শুধু কুরিয়ার চার্জ দিতে হবে। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ফুল পেমেন্ট করতে পারবেন। এবং কে কোন জায়গা থেকে দেখছেন, কোন জেলা থেকে দেখছেন, জাস্ট আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা। তো এক এক করে আমরা প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে প্রত্যেকটা প্রিমিয়াম এবং লাক্সারিয়াস প্রোডাক্ট, একদম পোশাক ব্র্যান্ডের, অরিজিনালি পাকিস্তানি পোশাক ব্র্যান্ডের যে থ্রি পিস কালেকশন, একদম লাক্সারিয়াস একটা প্রোডাক্ট, খুবই ইউনিক, খুবই কোয়ালিটিফুল।
এই সবটি সালাম এখন কেমনই
প্রত্যেকটা ড্রেস আমরা এক এক করে দেখাই দিব। যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার দিয়ে দিলে কিন্তু প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ফুল পেমেন্ট করতে পারবেন। তো শুরুতে যে ড্রেসটা দেখাবো সেটা হচ্ছে একদম লেটেস্ট অফ হোয়াইট কালারের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড একটা ড্রেস, একদম স্ট্যান্ডার্ড একটা ড্রেস, যেটা নাকি আমরা দিব আপনাদেরকে হোলসেল প্রাইসে single piece. Wow, so beautiful একটা ড্রেস, সো বিউটিফুল একটা ড্রেস, ইউনিক, একদম বেস্ট Unique collection.
কত ছেড়ে দেন কেন?
এটা অনেকগুলো লেয়ারে কাজ করা আছে, অনেকগুলো লেয়ারে কাজ করা হবে এবং প্রিমিয়াম। যারা পোশাক ব্র্যান্ডের ড্রেস কেনাকাটা করেন তারা হয়তো অবশ্যই জানেন যে এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, যেটা নাকি আমরা দিব হোলসেল প্রাইস। এটা হচ্ছে মাল্টি মিনাকারি সুতার মধ্যে কাজ করা এবং হাতের কারচুপি কাজ করা আছে, অনেকগুলো লেয়ারে জরি ম্যাচিং সুতা, অনেকগুলো লেয়ারে কাজ করা আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটি। প্রত্যেকটা ড্রেস হবে খুবই আরামদায়ক। যারা লাক্সারি শিফন থ্রি পিস কেনাকাটা করেন তারা হয়তো জানেন যে অরিজিনালি পাকিস্তানি ড্রেস বলতে কথা।
এটার মধ্যে ড্রেস করার নাই না?
প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, যেটা নাকি মাথা ঘুরে যাবে যে ভাই কি দামে কি পাচ্ছেন, কি দামে কি পাচ্ছেন। এই যে দেখেন ওড়নাটা, ওয়াও একটা কালেকশন। এই ড্রেস যার ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন, যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে। এটা হচ্ছে কুসুম ক্রিম কালারের মধ্যে, একদম ক্রিম কালারের না, একদম ক্যাটক্যাটে ক্রিমও না, একদম লাইট ক্রিমও না, খুবই সোবার একটা কালার, একদম ইউনিক লেটেস্ট একটা কালার। এটা হচ্ছে মাল্টি মিনাকারি সুতার মধ্যে কাজ করা হবে। এই ড্রেসটা দিব আমরা কত দেওয়া যায় বলেন, কমেন্ট করে জানান যে আজকের ড্রেসটা কত হলে নিতে পারবেন।
ও প্যাকেট করা যে ইয়াগুলো এগুলি এগুলি নাই
যেটা পোশাক brand, originally Pakistani luxurious product, একদম অরিজিনালি পাকিস্তানি।
লাল লাল গ্লাসের মধ্যে এটা।
আর কয়েকটা ড্রেস দেখায় আপনাদেরকে রেটটা বলে দিব। এটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, জাস্ট স্ক্রিনশট নিয়ে নেন, স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ কিংবা মেসেঞ্জার ইনবক্স করলে কিন্তু আপনাদের পছন্দের প্রোডাক্টটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসে পারচেস করতে পারবেন। তো এখন দেখা হচ্ছে আকাশি কালারের মধ্যে খুবই আনকমন একটা কালার, খুবই আনকমন একটা কালার এবং কাজ, কালার কম্বিনেশন এবং প্রিমিয়াম যে quality, wow, so beautiful, so beautiful একটা ড্রেস, জাস্ট ওয়াও। লুকটা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড, অল সাইড কিন্তু দুই সাইডে কাজ করা হবে। দেখেন মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস। অরিজিনালি পাকিস্তানি পোশাক ব্র্যান্ডের, অরিজিনালি পাকিস্তানি পোশাক ব্র্যান্ডের। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে হাতাটা, আর অন্যটা তো ওয়াও। আর এগুলো ড্রেসের গুণগান বলে শেষ করা যাবে না যে এত সুন্দর একটা প্রোডাক্ট। দেখেন ওনার দোনো সাইডে কিন্তু আপনার অল সাইড কিন্তু এরকম মাসলিন অর্গানজার মধ্যে এমব্রয়ডারি সিকোয়েন্স এবং ম্যাচিং সুতার মধ্যে খুব সুন্দর একটি কাজ করা আছে, খুব সুন্দর একটি কাজ করা। দেখেন যার ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নেন, জাস্ট স্ক্রিনশট, নাম, ঠিকানা, অ্যাড্রেস। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসে কিন্তু আপনি এই ড্রেসটা পারচেস করতে পারবেন। তো আমি বলবো যার ভালো লাগবে দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলবেন। এখনই অর্ডার করতে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ কিংবা মেসেঞ্জার ইনবক্স করলে কিন্তু আপনাদের পছন্দের প্রোডাক্টটি অর্ডার কনফার্ম হয়ে যাবে। তো এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে। তো আরো ড্রেস দেখাবো, তারপর আপনাদেরকে রেটটা বলবো এবং কে কোন কোন ধরনের ড্রেস চাচ্ছেন জাস্ট আমাদেরকে একটু কমেন্ট করে জানান। প্রত্যেকটা প্রোডাক্ট হবে একদম premium exclusive, premium exclusive, premium luxurious product. এখন দেখাবো হচ্ছে আঙ্গুর কালারের মধ্যে, একদম সেম আঙ্গুর কালার, খুবই সুন্দর, একদম full intact, full intact set আসছে। আপনাদেরকে জাস্ট দেখায় দেওয়া যে যার যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নিয়ে নেবেন। এই যে দেখেন, সো নাইস, মাশাআল্লাহ। দেখেন এগুলো ড্রেস ক্যামেরা কেমন দেখছেন তা হয়তো জানি না, আমি বলবো যে যারা লাইভ দেখবেন, লাইভ কিনবেন, কেনাকাটা করতে চাইলে সরাসরি চলে আসবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এবং যারা আসতে পারছে না তাদেরকে বলবো আপনারা অনলাইনের মাধ্যমে চাইলে ভিডিও কলের মাধ্যমে কিন্তু কেনাকাটা করতে পারবেন। এটা front side, back side, all side good, all side good, একদম প্রিমিয়াম লাক্সারিয়াস একটা থ্রি পিস। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ড্রেসগুলো যারা মিস করবেন তারা অনেক সুন্দর একটা বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট কিন্তু মিস করে ফেলবেন। তো আমি বলবো যারা একদম আনকমন কিছু ড্রেস চাচ্ছেন, ওয়ান পিস, অনেক আপুরা চুইজি আছে যে আমি একটা পরবো আরেকজন পরবে না, এরকম ওয়ান পিস যে আপুরা চাচ্ছেন তাদেরকে বলবো অবশ্যই ড্রেসগুলো নিয়ে নেবেন। এই ড্রেসগুলো দেখার মতো, দেখলেই মনটা ভরে যাবে, দেখলেই এক চান্সে পছন্দ হয়ে যাবে। একটা জিনিস আছে না, দূর থেকে দেখলেই যে এটা ভালো লাগে না, এটা ভালো লাগে না, আমি বলবো যে এই ড্রেসটা দেখবেন এক দেখাই পছন্দ হয়ে যাবে। যার ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হচ্ছে আঙ্গুর কালারের মধ্যে বেস্ট কালেকশন, পোশাক ব্র্যান্ডের একদম লেটেস্ট পোশাক ব্র্যান্ডের, খুবই সুন্দর। এটা সবচেয়ে আকর্ষণীয় একটা ব্ল্যাক লাভার যারা আছেন তারা ওয়েটিং এ থাকেন তাদেরকে দেখাবো। এবং পার্পেল কালার খুবই নাইস। এটা প্রত্যেকটা ড্রেস হবে বেস্ট এন্ড বেস্ট, প্রত্যেকটা ড্রেস কোনোটা থেকে কোনোটা কম না। প্রত্যেকটা ড্রেস যেটা দেখবেন সেটাই ভালো লাগবে, যেটা দেখবেন সেটাই ভালো লাগবে। আমি বলবো যে মিস করা যাবে না।
ভালো লাগলে অর্ডার করে ফেলতে হবে, ভালো লাগার জিনিস কিন্তু দেরি করতে নেই, ভালো লাগার জিনিস দেরি করলে কিন্তু চলে যায়, এটা যে কোনো জিনিসই হোক। দেখেন front side and back side, ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে আমি আবারও বলতেছি যে জানি না কেমন দেখছেন, অবশ্যই যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে আপনি আপনার পছন্দ অনুযায়ী চাইলে ভিডিও কলের মাধ্যমে কিন্তু এই প্রোডাক্টটা আপনি পারচেস করতে পারবেন। সো আমি বলবো যে দেরি করবেন না, দেরি করলেই কিন্তু মিস হয়ে যাবে, দেরি করলেই মিস হয়ে যাবে। যে দেখেন ড্রেসের লুকটা দেখেন ভাই,
করলে লেট হয়ে যাবে। হ্যাঁ,
দেরি করলেই লেট হয়ে যাবে, মিস করা যাবে না। মিস করার আগেই কিন্তু আপনার পছন্দ অনুযায়ী ড্রেসটা এখনই অর্ডার করতে আমাদের ইনবক্সে মেসেজ করুন। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেকক্ষণ যাবত ধরে রাখছি, আপনারা স্ক্রিনশট নিতে পারবেন। স্ক্রিনশট নিয়ে চাইলে আপনি আমাদের অনলাইনে যারা আছে তাদেরকে আপনি ভিডিও কলের মাধ্যমে চাইলে প্রোডাক্ট পছন্দ করে নিতে পারবেন। দেরি করা যাবে না, দ্রুত নিয়ে নিতে হবে। প্রত্যেকটা ড্রেসের কালার কাজ কম্বিনেশন জাস্ট ওয়াও, খুবই সুন্দর, বেস্ট কালেকশন।
প্রোডাক্ট চয়েস করবেন আপনি, বাসায় পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের।
হ্যাঁ, অর্ডার শুধু পছন্দ করবেন আপনি, বাসায় পৌঁছে দেওয়ার দায়িত্ব হচ্ছে আমাদের। এটা হচ্ছে আমাদের বোন জামাই বলছে, ওর কথাটাই বলে দিলাম যে মিস করবেন না, শুধু পছন্দ করবেন। আপনার পছন্দ করা দায়িত্ব, আপনার বাসায় পৌঁছে দেওয়ার দায়িত্ব হচ্ছে আমাদের। Wow, so nice. এটা হচ্ছে একদম লাইট মিষ্টি কালারের মধ্যে, যারা ক্যাটক্যাটা কালার পছন্দ করে না তাদের জন্য হচ্ছে এই কালারটা। দেখেন ড্রেসের একদম ভরপুর কাজ, একদম অল ওভার ভরপুর কাজ। এটা হচ্ছে পোশাক ব্র্যান্ডের, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডই আপনার কাজ হবে। খুবই নাইস, খুবই নাইস ড্রেস, খুবই নাইস মাশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা হচ্ছে প্যান্ট, আর ওড়নাটা তো কি বলবো ভাই, এত সুন্দর একটা ওড়না। এই ড্রেস মিস করলে মিস হয়ে যাবে, এই ড্রেস মিস করলেই মিস হয়ে যাবে যে অনেক সুন্দর একটা ড্রেস মিস করে ফেলবেন। আমি বলবো মিস করা যাবে না, দ্রুত চলে আসতে হবে। প্রত্যেকটা প্রোডাক্ট আমরা দিচ্ছি আপনাদেরকে হোলসেল প্রাইজে সিঙ্গেল পিস। প্রত্যেকটা প্রোডাক্ট হবে খুবই সুন্দর এবং একদম রিজনেবল প্রাইস, একদম রিজনেবল প্রাইস।
আর দুই।
এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে, পার্পেল কালারের মধ্যে ওয়াসাম একটি কালার, ওয়াসাম একটি কালার। দেখেন পুরো ভরপুর কাজ, ভরপুর কাজ, যা লাগবে জাস্ট স্ক্রিনশট,
এই অন্য কালার নাই,
জাস্ট স্ক্রিনশট। দেখেন wow, so beautiful, so beautiful. এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার এবং হালকা বেগুনি কালার, যেটা বলে হালকা বেগুনি কালার। এই যে দেখেন খুবই বেস্ট একটা কালেকশন, বেস্ট একটা কালেকশন। এই কালেকশন যারা মিস করবেন তারা অনেক বড় একটা জিনিস মিস করে ফেলবেন। যারা একদম চুজি আপুর আছেন তাদেরকে বলবো অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে নেবেন। এই ড্রেসগুলো নেওয়ার জন্য আমি বলবো জাস্ট স্ক্রিনশট, নাম, ঠিকানা, অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার, কুরিয়ার চার্জ দিয়ে দিবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসে কিন্তু আপনি এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। দেরি না করে দ্রুত এখনই অর্ডার করে ফেলবেন। তো সবার রিকোয়েস্টেড এবং সবার পছন্দের কালার, আমার ফেভারিট একটা কালার, এটা হচ্ছে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর একটি dress, black dress, black dress, wow. এই যে দেখেন ব্ল্যাক লাভার যারা আছেন, খুবই আনকমন, খুবই কোয়ালিটিফুল, মাশাআল্লাহ অনেক সুন্দর। ব্ল্যাক লাভার যারা আছেন তাদের জন্য হচ্ছে বেস্ট এই কালেকশন ড্রেস। এই যে দেখেন, ওয়াও, সো নাইস একটা ড্রেস, একদম গর্জিয়াস একটা পার্টি ড্রেস। এগুলো ড্রেস মিস করা যাবে না ভাই, এগুলো ড্রেস মিস করা যাবে না। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার, কুরিয়ার চার্জ দিয়ে দিবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ফুল পেমেন্ট করতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট মাশাআল্লাহ দেখেন, এটা রেট দিব কত? মাত্র অনলি ছয় হাজার তিনশো টাকা, মাত্র ছয় হাজার তিনশো টাকায় বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট। এটা মিস করলেই অনেক সুন্দর একটা অফার মিস করে ফেলবেন, এই অফার মিস করা যাবে না। যার ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। তো আমি বলবো যে এখনই অর্ডার করতে ইনবক্স করুন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন ভিডিওতে নতুন কালেকশন নিয়ে। আসসালামু আলাইকুম।